সাকিবের জন্য জাতীয় দলের দরজা খোলা কিংবা জাতীয় দলে খেলতে সাকিবের বাধা নেই। BCB র একাধিক পরিচালক সম্প্রতি ইঙ্গিত দিয়েছিলেন আবারও লাল সবুজ জার্সিতে ফিরছেন বাংলার নবাব। তবে তেতো হলেও সত্যি যে সাকিব আল হাসানের সাথে এখনো যোগাযোগই করেনি BCB. তাকে দলে নেয়া না নেয়া নির্বাচকদের উপর ছেড়ে দিয়েছেন বোর্ড সভাপতি।
অ্যাভেলেবেল খেলোয়াড় সাকিব বাংলাদেশ টিম থেকে এখনও সব ফর্মেটে রিটায়ার করেনি এবং তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এটা সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশ টিমের সিলেক্টর যারা যারা দল নির্বাচন করে তাদের উপর।
দ্বিতীয় টি টোয়েন্টিতে জিতলেও টাইগারদের সামগ্রিক পারফরমেন্স বেশ নাজুক, বিশেষ করে ব্যাটারদের। দেশি কোচ হিসেবে সালাউদ্দিন অনেকটাই ব্যর্থ। তাকে নিয়ে অভিযোগও আছে, তার বিষয়ে সিদ্ধান্ত হবে লঙ্কা সিরিজের পর।
যে ব্যাটিং কোচ যিনি আছেন এখন মোহাম্মদ সালাউদ্দিন, আমরা তো দেখছি is doing good so far. সিজনের এই সিরিজের মাঝখানে ওভারঅল কমেন্ট করব না, তবে সব সিজনটা শেষ হলে তারপরে আমরা দেখব।
দায়িত্ব নেবার পর থেকে ব্যস্ত সময় পার করছেন আমিনুল ইসলাম। ক্রিকেট বোর্ডকে ঢেলে সাজানো, বিভিন্ন প্রোগ্রামের পরিকল্পনা, বিপিএল, বহুবিধ কাজ অল্প কিছু পরিচালককে নিয়ে করতে হচ্ছে বোর্ড সভাপতিকে। তবে জাতীয় দলের পারফরমেন্সের কারণে বেশ চাপে আছেন আমিনুল ইসলাম।
আমি আসার পর থেকেই বেশ প্রেশারে আছি, because এক সপ্তাহের মধ্যেই আমাকে বেশ কিছু পারফরমেন্স আমার থেকে আশা করা হয়েছে, but I am trying my level best এবং I think সব কিছু গুছিয়ে আনছি।
আগস্টে ভারতের বিপক্ষে হোম সিরিজের বিকল্প এখনও চূড়ান্ত করতে পারেনি BCB.